আপনি দান করছেন, হঠাৎ করে দেখছেন আপনি গাড়ির তলে পড়ছেন, পড়তেছেন, সেখান থেকে আপনার গাড়ির তল থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে রক্ষা করলেন। এই যে জানে বালা মুসিবত কি করেন আল্লাহ পাক দূর করে দেন। কালকে আমার সামনে, নাম বলবো না, সামনে আমার ফোনে একটু সমস্যা হয়েছে, তো রাস্তার পর দাঁড়িয়ে আছি, ছোট একটা মেয়ে আমার টুপিটা নিয়েছে, এই টুপিটাই নিয়ে এসে মাথায় দিয়েছে। আমরা তার ভাইয়ের সাথে কথা বলতেছি রাস্তার পর। আর বিশেষ করে ওই রাস্তার পর এত জোরে গাড়ি চালায় গ্রামের ভিতরে, মোটরসাইকেল থেকে শুরু করে অটো পর্যন্ত, বিশ থেকে যখন পূব দিকে আসবে, যদি বিশ পাওয়ার থাকে, বিশ গিয়ারে থাকে, একটা মনে হয় ষাট গিয়ারে দিয়ে দেয়, এত জোরে যায়। আপনার বাড়ি ওখানে, এতটুকু জ্ঞান যদি আপনার না থাকে, গাড়ি চালানোর এতটুকু জ্ঞান যদি না থাকে যে এখানে বাড়ি, গরাম থেকে কি করবে ছেলেমেয়েরা দৌড় দেয়, রাস্তার দিকে দৌড় দেয়, একটা মুরগি একটা হাঁস দৌড় দিতেই পারে, ছেলে মেয়ে দৌড় দিতেই পারে। তা আপনাদের জানতে হবে, বুঝতে হবে যে আমি জোরে চালালেই চালক হওয়া যায় না। জোরে চালালেই কি চালক হওয়া যায়? জোরে চালালেই কিন্তু চালক হওয়া যায় না। যারা চালক তারা সব জায়গায় দেখে শুনে চালায়, মোড়ে কিভাবে চালাতে হবে, বাড়ির গ্রামের ভিতর দিয়ে কিভাবে চালাইতে হবে, তাদের সেই বুদ্ধিটা আছে। আমি আপনার মতো যারা নতুন চালক তারা এরকম ভাবে এলোমেলো ভাবে চালায়।